বাবা হলো বৃক্ষের মতো বট ও বৃক্ষের মতো ছায়া ও অক্সিজেন দুটোই এক সঙ্গে দেয় সেই বাবা বাবা হারা পরিবারগুলো একমাত্র জানে পৃথিবীতে তাদের কে আপনার কে পর মা হলো পরিবারের খুঁটি আর বাবা হলো তার ছাদ খুঁটি না থাকলে ছাদ ভেঙে পড়ে আর ছাদ না থাকলে খুঁটি আশ্রয়হীন হয়ে পড়ে তাই পৃথিবীর সব বাবারা ভালো থাকে যেন যা ঝরানো টাকা আমরা বেড়াই তারই নাম ঘাম ঘাম হচ্ছে বাবা সংসারে যদি বাবার গুরুত্ব জানতে চাও তাহলে হাতের বুড়ো আঙুলটাকে বাদ দিয়ে রুটি ছিঁড়ে খেয়ে দেখো তোমার খাওয়াটা সহজ হয় কি না সূর্যের তাপ আর বাবার রাগ দুটাকেই সহ্য করতে শেখো কারণ সূর্য চলে গেলে দুনিয়া অন্ধকার বাবা চলে গেলে জীবন অন্ধকার পিতামাতা সমবন্ধু আর কেহ নাই রে আর কেহ নাই রে সুখের সময়ে হয় সুহৃদ সবাই রে সুহৃদ সবাই রে পৃথিবী অন্ধকার হয়ে যাবে তোমার যদি বাবা না থাকে সূর্য না থাকলে যেমন পৃথিবী অন্ধকার হয় ঠিক সেই রকমই আজ তোমার বাবা আলাদা বাবার সংসার থেকে ছেলে মেয়ে নিয়ে বউ নিয়ে আলাদা হয়ে গেছো ভাবছো খুব সুখে আছো পৃথক অন্য করে বাবাকে পড়শি ভাবছো প্রতিবেশী ভাবছো কখনো দাওয়াত করো কখনো দাওয়াত করো না কখনো তুমি তোমার শ্বশুর বাড়ির লোকদেরকে নিয়ে সেলিব্রেট করছো আনন্দ ফুর্তি করছো খুশি হচ্ছ পাশে তোমার বাবা সে পড়ে আছে হয়তো মা আছে বা নেই সে তোমার পড়শি হিসাবে পড়ে আছে কখনো দাওয়াত দিয়েছ কখনো দাও না তার চোখের কোণে যে অশ্রু ঝুলছে গোপনে গোপনে তুমি হয়তো জানো অথবা জানো না তোমার হৃদয়ে ব্যথা দেয় না জানো মেয়েটি যে কিশোরী হে যুবতী তুমি কি জানো মেয়ের হাতে আধা কাঁচা বা নুনে ভরা তরকারি খেয়ে বদনাম হয় শ্বশুর বাড়িতে করে শাশুড়ি বদনাম করে যারা বদনাম করে আনতে জানে না কিন্তু মেয়ের হাতে আধা কাঁচা বা নুনে ভরা তরকারি খেয়ে যে তার প্রশংসা করে সে হলো মেয়েটির বাবা যার মা নেই তার নেই যার বাপ নেই তার বাপ নেই আমার মেয়েরা তুমি জানো শ্বশুর বাড়িতে গিয়ে যখন ভালো জিনিস খেতে ইচ্ছা হয় এমন বহু শ্বশুর বাড়ি আছে যেখানে তুমি ভালো খেতে পাও না সেখানে দুধে জাল দিতে গিয়ে দুধের সরটা তুলে খেতে মন হয় কিন্তু খেতে পাও না কারণ কথা শুনতে হবে তখন তুমি বলো ওরে মন সবুর কর। কাল যাবো বাপের ঘর তুলে খাবো দুধের স্বর এটা বাপের ঘরে সাজে সেই বাপের ঘর তুমি পর করছো সেই বাপের ঘর তুমি পর ভাবছ আজ বুকে লাথি মেরে তুমি ঘর ছেড়ে চলে যাও কাল তোমাকে যে আবার সেই বাপের বুকে লাগতে হতে পারে তা তুমি খেয়াল করো না তা তুমি জানো না সুতরাং বাপ বাপ কি জিনিস যার বুকে তুমি নাচি মারছ সেই বাপের বুকে যাতে লাগতে না হয় সেই দোয়া করো আর সেই চেষ্টা করো